প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তো গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই পদ্মাশীল ধার্মিক একটি মেয়ে। তো এত ধার্মিক হয়েও কেন ইউটিউবে আসা লাগলো তার তার মুখ থেকেই শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ কোনো রকম আছি।
নাম কি আপনার?
নদী।
নদী, খুব সুন্দর নাম। তো নদী আপু কি জন্য আসলেন ইউটিউবে?
ভাই কেউ তো আর শখে পড়া প্রতিবেদনের সামনে আসে না, হাজার হাজার মানুষের মধ্যে। অনেক কষ্টের জীবন, বাবা মা নাই, বৃদ্ধ দাদা দাদির কাছে থাকি, প্রচুর কষ্ট পড়া প্রতিবেদনের মাঝে আসতে হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো নদী আপু কি করেন আপনি বর্তমানে, কি নিয়ে ব্যস্ত আছেন একটু বলেন।
এখন আমি সেলাই মেশিনের কাজ জানি, আমি ওইটা করি, আর পার্লারের কাজ জানি, আমি ওইটা করি।
আচ্ছা আচ্ছা, আপনি দুইটাই করেন?
হ্যাঁ দুইটাই করি।
দুইটা করার মানে সময় হয়?
সময় হয় আবার হয় না।
আচ্ছা, যখন যেটা ব্যস্ত থাকেন বা কাজ বেশি থাকে সেটাই করেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তো ইনকাম তো ভালোই করেন নাকি?
ইনকাম আর কি ভালো ভাই, দিন আনি দিন খাই, এটারে আর কি ভালো বলবো, তাও যা আছে আলহামদুলিল্লাহ।
পড়াশোনা করেন না? আলহামদুলিল্লাহ। পড়াশোনা করেন নাই?
পড়ছিলাম সেভেন পর্যন্ত।
সেভেন পর্যন্ত, যাক। তো বিষয় তো হয় নাই।
না না, বিয়ে শাদী হইলে কি আর আমি প্রতিবেদনের মাঝে আসতাম?
বয়স কত আপনার?
এই আঠারো।
আঠারো, মাশাআল্লাহ, বিয়ের বয়স তো হয়ে গেছে। আর লম্বা চড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন দেখতেছি। তো লম্বা কতটুকু হবেন জানেন?
না, কি হয় জানবো।
জানেন নাই না? কখনো মাপেন নাই?
না।
আচ্ছা, ওজনও মাপেন নাই?
না।
এটাও মাপেন নাই। আচ্ছা যাক, বয়স কম এই জন্য মাপা হয় নাই। তো এখন মনে করেন কি যদি বিয়ে শাদী করতে চায় করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী একটা ভালো মনের মতো যদি মানুষ পাই, আমার তো বাবা মা নেই, গরিব একটা মেয়ে, থাকি বৃদ্ধ দাদা দাদির কাছে, সবকিছু জেনে যদি সুখে দুঃখে আমার পাশে থাকে, এরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা আচ্ছা। তো সব কিছু জেনে যদি কোনো বিবাহিত পুরুষ আপনার জীবনে আস- আসতে চায়, আপনি বিয়ে করবেন?
বিবাহিত পুরুষ যদি আসতে চায়, হয়তো তার জীবনে কি আছে না আছে সে তো আমাকে বলবেই কথার মাধ্যমে। আমিও আমার জীবনে সবকিছু জানবে, যদি ভালো লাগে, পছন্দ হয়, আমাকে তার পছন্দ হয়, অবশ্যই বিয়ে শাদী বসবো।
আচ্ছা দর্শক, আপনার নদী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven three eight three double six two seven six. নাম্বারটা আবারও বলছি, zero one seven three eight three double six two seven six. প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।